এই যে দেখতেছেন উল্টো পথ থেকে গাড়ি কিন্তু আসে। গাইস, আমরা আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। তো এই মহাসড়কে আমাদের বাইক রাইড করার কিছু নিয়ম আপনাদের বলে দেই। তো আপনারা যখন এই যে এমন হাইওয়েতে মহাসড়কে বাইক রাইড করবেন, তো তখন সর্বপ্রথম আপনারা আপনাদের লুকিং গ্লাসগুলো সেট করে নেবেন। তারপরে যখন আপনারা লেন পরিবর্তন করবেন তখন আপনারা ইন্ডিকেটর ইউজ করবেন 10 থেকে 12 সেকেন্ড আগে, ঠিক আছে? তো ইন্ডিকেটর ইউজ করবেন। তারপর আপনারা যখন তখন লেন পরিবর্তন করবেন না, হো রে। তো আপনারা যখন তখন লেন পরিবর্তন করবেন না, একটা নির্দিষ্ট লেনে থাকার ট্রাই করবেন। আর এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটা সমস্যা হচ্ছে যে আপনি যদি বাঁ দিকে থাকেন রাস্তার, তাহলে দেখবেন উল্টো পথ থেকে সিএনজি, প্রাইভেট কার, অটো এগুলো আসে। আবার আপনি যখন যদি আবার ডান দিকে থাকেন তখন দেখবেন যে আপনার সামনে ইউটার্ন করে যাইতেছে। তো এগুলো আপনার দেখতে হবে। তো এগুলো দেখে বুঝে তারপরে আপনাকে এই রাস্তায় বাইক রাইড করতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এগুলো মাথায় রাখবেন। এই যে দেখতেছেন উল্টো পথ থেকে গাড়ি কিন্তু আসে। তো আমি যেটা ভালো মনে করি যে আমি এখন যেই তালে আছি ডান দিকে, এই তালে এই লেনে গাড়ি চালাই। তো অবশ্যই আপনি ওভারটেক করার সময় আপনি আপনার লুকিং গ্লাসগুলো ফলো করবেন, দেন আপনার ই করবেন, ইন্ডিকেটর ইউজ করবেন। তাহলে আপনার পেছনে যে গাড়ি থাকে ওইটা আবার ওই গাড়ির ড্রাইভার কিন্তু বুঝবে যে আপনি আসলে লেন পরিবর্তন করতেছেন। তো এগুলো আপনার বোঝাতে হবে। অথবা আপনি ওভারটেক করার সময় আপনি ডিপার মেরে, এভাবে ডিপার মেরে আপনার সামনে ড্রাইভার থাকা ওনাকে সতর্ক করতে পারেন যে আমি এখন ওভারটেক করব। তো এগুলো বুঝে শুনে আপনি ওভারটেক করবেন। তো আমি যখন এই হাইওয়েতে বাইক রাইড করি তখন আমি ডান দিকে থাকার ট্রাই করি। তো এখন দেখতেছেন ডান দিকে, কারণ এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেহেতু ওই যে আপনার বাঁ দিক থেকে, হ্যাঁ বাঁ দিক থেকে আপনার উল্টো দিক থেকে গাড়ি আসে, তো এগুলো অনেক সমস্যা হঠাৎ করে। কারণ আমরা জানি যে এরকম রাস্তায় আমাদের মাথায় সেট থাকে যে এরকম রাস্তায় তো আর উল্টো দিক থেকে গাড়ি আসবে না।
কিন্তু এখানে আইসা পড়ে, তাই আমি এই জায়গাটা বেছে নেই। কিন্তু এই জায়গাটা বেছে নেওয়ার পেছনে আরেকটা সমস্যা হচ্ছে যে ইউটার্ন, সামনে ইউটার্ন থাকে, তো এগুলো আপনাকে দেখতে হবে, আগে থেকে ফলো করতে হবে। এই যে আমি এখন ওভারটেক করব, তো সামনে দেখা আমি কিন্তু ইন্ডিকেটর ইউজ করছি, দেখতেছেন আমার ইন্ডিকেটর মিটারে বেরোতেছে। তো আমি আবার আমার লেন পরিবর্তন করব, ইন্ডিকেটর ইউজ করব। আমরা আছি এখন গৌরীপুর, আমরা যাব কচুয়া সাচার। এখন জোহরের আজান দিতেছে, কিন্তু মেঘলা দিন হওয়ার কারণে বোঝাই যাইতেছে না।